গাইজ রাইট now এখন রয়েছি বর্তমানে মাগুরা ভাইনার মোড়ে। এই দেখেন মাগুরা সে ভাইনার মোড় দেখতে পাচ্ছেন।
ভিতরে আমি এইটা পুরো চক্কর দিয়ে ঘুরতে পারি, এইটা আপনাদেরকে দেখাবো আজকে।
ঝিনাইদহ টার্মিনালে, ঝিনাইদহ টার্মিনাল থেকে এখন চলে যাবো সোজা মাগুরা, মাগুরা থেকে আবার যাব যশোর নিউ মার্কেট। আজকের ব্লগটি অবশ্যই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সকলে ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন। গাইজ এখন আছি আমি বর্তমানে প্রিয় শহর কালীগঞ্জে। কালীগঞ্জ থেকে এখন যাব ঝিনাইদহ, ঝিনাইদহ থেকে যাব মাগুরা, মাগুরা থেকে যাব আড়পাড়ায়। যাইতে কতক্ষণ টাইম লাগে, আবার কালীগঞ্জে ব্যাক করব। এই ব্লগটি আজকে দেখাবো আপনাদের, অবশ্যই সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকবেন।
ব্লগটি করতে হবে।
যে এখনই গাড়িটা ছেড়ে দিচ্ছে, আমার এখনই গাড়িতে উঠতে হবে। ওয়েট ওয়েট গাইজ, গাইজ গাড়িটি ছেড়ে ছেড়ে দিয়েছে, খুব দ্রুত গাড়িতে উঠে পড়েছি। কয়টা বাজে? এগারোটা বেজে তেরো মিনিট। এখন গাড়িতে উঠলাম, আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো যে কত মিনিট আসলে টাইম লাগে জিনিসটা। এর আগে কেউ এরকম ব্লগ ভিডিও করছে নাকি, এটাও আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকেন। কালীগঞ্জ থেকে গাড়িটা ছেড়ে দিল, এখন ডিরেক্ট যাবো ঝিনাইদহ টার্মিনালে। ঝিনাইদহ টার্মিনালে যে আপনাদের সাথে সকলের সাথে দেখা হচ্ছে। ঝিনাইদহ থেকে টার্মিনাল থেকে আমরা ব্যাকে যাব মাগুরা, এবং মাগুরা থেকে আপনাদের সরাসরি যাব যশোরে। যশোর থেকে আবার আমার প্রিয় শহর কালীগঞ্জে ব্যাক করব
ভিডিওতে আমার চ্যালেঞ্জ ছিল পাঁচ ঘন্টা বিশ মিনিট, কিন্তু আমরা পাঁচ ঘন্টা বারো মিনিটে কিন্তু এই চ্যালেঞ্জটি কমপ্লিট করে ফেলেছি। নেক্সটে আপনারা কি ভিডিও আমার কাছ থেকে দেখতেছেন এটা অবশ্যই কমেন্টস করবেন, অবশ্যই চ্যালেঞ্জিং ভিডিও দিবেন, কারণ আমি চ্যালেঞ্জিং ভিডিওগুলো অনেক পছন্দ করি। আমি আমার অডিয়েন্সকে এমন ভিডিও উপহার দিতে চাই যে ভিডিও অডিয়েন্স এখনো পর্যন্ত অন্য কারোর চ্যানেলে দেখে নাই। আপনাদের মাঝে ক্রেজি কিছু ভিডিও আনতে চাই এবং ক্রেজি কোয়ালিটির কিছু কাজকাম করতে চাই, যেটার ভিতরে আপনারা কিছু শিখতে পারবেন এবং কিছু জানতে পারবেন এবং কিছু ধারণা পাবেন। আমি শুধু একটা কথাই বলবো, আপনাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ যখন আপনি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন তখন আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। কথা বলতে বলতে আমি কিন্তু চলে এসেছি ঝিনাইদহ টার্মিনালে। আজকে দেখাবো পুরো ভিডিও যে ঝিনাইদহ টার্মিনাল থেকে আমি কিভাবে মাগুরায় যাই, মাগুরা যাওয়ার পরে ওখান থেকে বাসে আবার কিভাবে যশোর নিউ মার্কেটে যাই, সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখতে পারবেন। অবশ্যই ব্লগ ভিডিওটি দেখতে হলে সাথে থাকতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু বাস থেকে নেমে গেলাম। নেমেতে দেখালাম যে আমি কোন বাসে আসলাম। আমি সবসময় কিন্তু রূপসা এবং গড়াইতে উঠতে পছন্দ করি, কারণ এইগুলো হচ্ছে এক্সপ্রেস বাস। বেসিক্যালি ভাবি এই বাসগুলো অনেক জোরে যায় এবং জোরে টানি, এই জন্য আমার কাছে ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন ঝিনাইদহ টার্মিনালে রয়েছি আমি এখন বর্তমানে। রাস্তাটা পার হয়ে রাস্তাটা পার হয়ে ওই সাইডে যাই, তখন আপনার সাথে কথা হচ্ছে।
গাড়িতে। আর আজকের চ্যালেঞ্জটি হতে যাচ্ছে কি, আপনারা অসংখ্য ধন্যবাদ, আপনারা বুঝতে পেরেছেন আজকের চ্যালেঞ্জ কোন বিষয়ে হতে যাচ্ছে। গাইজ এখন টার্মিনালের থেকে রাস্তার ওই পাশে যাব, এই যে এই পাশে চলে আসলাম রাস্তার, এই দেখেন টার্মিনাল। এখন রয়েছি বর্তমানে গাইস ঝিনাইদহ টার্মিনালে। ঝিনাইদহ টার্মিনাল থেকে এখন চলে যাবো সোজা মাগুরা, মাগুরা থেকে আবার যাব যশোর নিউ মার্কেট। আজকের ব্লগটি অবশ্যই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সকলে ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন যে আসলে আমার সাথে কি হয়, কেমন কি ব্লগটি আপনাদের উপহার দিতে পারি, এটা আজকে দেখাবো আপনাদেরকে। এই যে এখন রয়েছি বর্তমানে ঝিনাইদহ টার্মিনালে। এই ব্লগটি আসলে আমার নিজের লাইফ এক্সপেরিমেন্ট থেকে করা ব্লগটি, তো সকলে আপনারা ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গড়াইতে আসলাম, চব্বিশ মিনিট লাগলো ঝিনাইদহ টার্মিনালে আসতে, কালীগঞ্জ থেকে চব্বিশ মিনিটে চলে আসলাম গড়াইতে। আমার যাত্রা আজকে শুরু হয়েছিল আজকে এগারোটা ষোলো মিনিটে। ওইদিকে গাড়ি শুনলাম, ওই যে পিছনে যে গাড়িটা রয়েছে ওই গাড়িটা হচ্ছে বরিশালে যাবে। বরিশালে গেলে তো হবে না গাইস, আমার যাইতে হবে মাগুরায়, এই জন্য আর কি এই রোডে আসা, মাগুরার দিকে যাইতে হবে, বরিশালে গেলে তো হবে না। ঝিনাইদহ কেন্দ্রীয় bus terminal, Jhenaidah bus terminal, Jhenaidah bus terminal থেকে এই যে টিকিট নিলাম একটা, এখন চলে যাবো সোজা মাগুরা। তো মাগুরার যারা ভালোবাসার মানুষ আছেন, যারা ভিডিও দেখেন অবশ্যই কমেন্টস করবেন, আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভিডিওটি কেমন হয়েছে এটাও কমেন্টস করবেন।
এই মামাটা বলছিল যে ভাগ্নে তুমি কি ট্রাভেলার্স, তুমি কি ভিডিও করো? আমি বলছি জি মামা। মামাকেও কিন্তু ভিডিওর ভিতরে ক্যাপচার করে নিলাম।
টিকিট কাটেছি গাইজ, এসে এই যে ঝিনাইদহ টার্মিনালে বসে রয়েছি, টিকিট গাড়ির অপেক্ষায় রয়েছি, কখন গাড়ি আসে, গাড়ি আসলে আপনাদেরকে দেখাবো। এবং আজকের ব্লগটিতে কত মিনিট টাইম আছে, দুইটা চ্যালেঞ্জ চলতেছে আজকের ব্লগটিতে। মেবি প্রথম চ্যালেঞ্জ, কিছু খাইতে পারবো না আজকে, একদমই কিছু না খাওয়া থাকতে হবে। এবং কয় ঘন্টার ভিতরে আমি এইটা পুরো চক্কর দিয়ে ঘুরতে পারি এইটা আপনাদেরকে দেখাবো আজকে।
আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাগুরার গাড়ি চলে আসছে। আমি এখনই মাগুরার গাড়িতে উঠবো ঝিনাইদহ বাস টার্মিনাল থেকে। সকলে কিন্তু দেখতে পাচ্ছেন আমি গাড়িতে উঠেছিলাম, কিন্তু কিছু প্যাসেঞ্জার নামছে, এই জন্য আর কি আমার নামতে হইলো। তারপরে আবারও উঠে গেলাম বাসের ভিতরে, যে চিপা চাপা দিয়ে এক জায়গায় বসে পড়লাম। যেহেতু আমি একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জ করতেছি, যে চ্যালেঞ্জে কিছু খাওয়া যাবে না, সেহেতু আমি আর কিছু খাইতেও পারবো না। আমি চাইলে কিন্তু অফ ক্যামেরায় কিছু খেয়ে নিতে পারতাম, কিন্তু আমি চ্যালেঞ্জটা নিয়েছি আমার দর্শকের জন্য এবং আমার নিজের জন্য। বারোটা বিশ মিনিটে গাড়িটি ছেড়ে দিল ঝিনাইদহ টার্মিনাল থেকে। পরে আর গাড়ির ভিতরে কোনো ক্লিপ নেওয়া হয় নাই, ডাইরেক্ট চলে গেছিলাম একবারে মাগুরায়।
গাইজ রাইট now এখন রয়েছি বর্তমানে মাগুরা ভাইনার মোড়ে। এই দেখেন মাগুরা সে ভাইনার মোড় দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি সোজা চলে যাবো কিন্তু যশোর নিউ মার্কেট। ওই পাশ থেকে যশোর নিউ মার্কেটের গাড়ি পাওয়া যায়, সোজা চলে যাবো যশোর নিউ মার্কেট ভাইনার মোড় থেকে। এই যে ভাইনার মোড়, অনেক জ্যাম কিন্তু এখানে মাগুরা ভাইনার মোড়ে। কে কে মাগুরা থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
মাগুরায় যারা ভালোবাসার মানুষ আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার চাচ্ছি তাদের কাছ থেকে।
গাইজ এই যে মাগুরা ভাইনার মোড়, ভাইনার মোড় থেকে আমি এখন সোজা চলে যাব
যশোরের নিউ মার্কেট, নিউ মার্কেটের গাড়িতে উঠবো এই সাইড থেকে। এই যে এখন এই সাইডে যাচ্ছি, সাইড থেকে নিউ মার্কেটের গাড়িতে উঠবো। ভাই এই যে গাড়ি এখনই ছাড়বে। এখন আমরা মাগুরা থেকে ভাইনার মোড় থেকে একটা টিকিট নিলাম। এখন ডাইরেক্ট নিউ মার্কেটের উদ্দেশ্যে রওনা হবো। নিউ মার্কেটের উদ্দেশ্যে রওনা হয়ে আপনাদের দেখাবো কত মিনিট টাইম লাগে। বাসে আছি, সামনের দিকে বসে আপনাদেরকে দেখাতে পারবো সুন্দর দৃশ্যগুলো। সামনের দিকে বসে গেছি।
মাগুরার এই রাস্তাটাই কিন্তু অনেক ছবি তোলার মতো প্লেস আছে, অনেক সুন্দর রাস্তা। শহর থেকে একটু বাইরে গেলে অনেক সুন্দর রাস্তা দেখতে পারবেন। আমার সাথে থাকেন, আমি এখনই দেখাতেছি এই ভিডিওর মাধ্যমে। কথা বলতে বলতে কিন্তু সেই সুন্দর রাস্তায় চলে আসলাম। দেখেন সুন্দর, কি এত সুন্দর রাস্তা, চারিপাশ থেকে গাছ, মনোমুগ্ধকর পরিবেশ, মাঝখান থেকে গাড়ি যাচ্ছে, অনেক সুন্দর লাগছে। এখানে দাঁড়াইলে কিন্তু ফটোশুট করা যায়, ফটোশুট করলে এই ফটোশুটগুলো কিন্তু একদম ভাইরাল হয়ে যায়। দেখতে দেখতে চলে আসলাম মাগুরার প্রাণকেন্দ্র বাজার আরপাড়াতে। আরপাড়াতে কিন্তু আমার অনেক ভালোবাসার মানুষ আছে, তাদেরকে আজকে সময় দেবো না, কারণ আমি একটা চ্যালেঞ্জের ভিতরে রয়েছি। আরপাড়া পরপরই কিন্তু চলে আসলাম সীমাখালী বাজারে। সীমাখালীর পরে আর একটা ক্লিপও নেওয়া হয় নাই, ডাইরেক্ট চলে আসছি যশোর নিউ মার্কেটে। এই যে নিউ মার্কেট দেখতে পাচ্ছেন আপনারা, নিউ মার্কেটের থেকে সোজা আমরা চলে যাচ্ছি পালবাড়িতে। পালবাড়ি যেয়ে তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে। যশোর থেকে পালবাড়ির যাওয়ার এই রাস্তাটা কিন্তু অনেক খারাপ ছিল, এখন কিন্তু নতুন করে কাজ করছে, এটা সংস্কারের কাজ চলতেছে। রাস্তায় অনেক জাম ছিল এবং প্রচুর ধুলা, ধুলার জন্য কিছু দেখাই যাচ্ছে না মনে হচ্ছে। তারপরে চ্যালেঞ্জটি যেহেতু নিয়েছি, একটানা চ্যালেঞ্জটি কমপ্লিট করতে হবে, এটা আমার দায়িত্ব।
গাইস, কালীগঞ্জ থেকে উঠতেছিলাম এগারোটার দিকে, এখন মনে হয় দুইটা মতো বাজে। মাগুরায় গেছিলাম, মাগুরার থেকে আবার যশোরে আসলাম, ঝিনাইদহ, মাগুরা, আবার যশোরে। এখন রয়েছে যশোরের আহ প্রাণকেন্দ্রে পালবাড়ি, যশোর পালবাড়ি রয়েছে। এখন আবার কালীগঞ্জের দিকে আমি ব্যাক করব।
পালবাড়ি থেকে টিকিট নিলাম, নিয়েতে একটা সিটে বসে পড়লাম। বসার পরে আর একটা ক্লিপও নেওয়া হয় না এই কারণেই, কারণ ইদানিং কিন্তু অনেক ট্রাভেলিং করা হচ্ছে, অনেক ভিডিও কিন্তু করা হচ্ছে, অনেক এডিট জমে আছে, রাত জাগা হচ্ছে, সেই জন্য আর কি ঘুম চলে আসছিল, এই ক্লিপও নিতে পারি নাই।
একটা
পরে এসে দেখি যে কালীগঞ্জে চলে আসছি।
গাইজ, আবারও সেই প্রাণের শহর কালীগঞ্জে। এগারোটা ষোলোয় আমাদের যাত্রা শুরু হয়েছিল কালীগঞ্জ থেকে। তারপরে গেলাম ঝিনাইদহ গেলাম, ঝিনাইদহ থেকে গেলাম মাগুরা, মাগুরা থেকে ডাইরেক্ট মনিহার, মনিহার থেকে আবার পালবাড়ি, হয়ে এখন আবার প্রাণের শহর কালীগঞ্জে। এই দেখেন কালীগঞ্জে। তাহলে টাইম লাগলো কতটুকু অবশ্যই কমেন্টস করে জানান।
গাইজ, আজকের ব্লগ ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে, অনেক ক্লান্ত, সারাদিন গাড়িতে আছি, সারাদিনই ব্লগ চলছে। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন চ্যানেল দিয়ে সহযোগিতা করবেন।